আমার ব্যাগ,
কি হলো?
আমার ব্যাগ কোথায় বাবা? আমার তো কাঁধেই ছিল ব্যাগ। আমার ব্যাগ কই রাখছি বাবা?
হায় হায়, ব্যাগ কি হারিয়ে ফেলেছিস নাকি? তুই সব টাকা কি ওই ব্যাগেই ছিল? হায় হায়, রুম ভাড়া বাকি, রিটার্ন টিকিট, কেমনে কি? কি রে তুই এইখানে? আর আমি তোকে খুঁজে মরতেছি। শোন, পরশুদিন যে আমরা যাব, গাড়ির টিকিট নাকি এখনই পাওয়া যাচ্ছে না। চল টিকিটটা কেটে নিয়ে আসি।
চলো।
কি হলো?
আমার ব্যাগ,
কি হলো?
আমার ব্যাগ কোথায় বাবা? আমার তো কাঁধেই ছিল ব্যাগ। আমার ব্যাগ কই রাখছি বাবা?
হায় হায়, ব্যাগ কি হারিয়ে ফেলেছিস নাকি? তুই সব টাকা কি ওই ব্যাগেই ছিল? হায় হায়, রুম ভাড়া বাকি, রিটার্ন টিকিট, কেমনে কি?
আমি জানি না বাবা, আমার কাছেই ছিল, কখন হারাই ফেলছি বলতে পারি না। বাবা, আজকে আমার জন্মদিন।
ও হ্যাঁ, আজকে তো 15ই অক্টোবর।
তুমি জানো আমার ব্যাগে আমি আলাদা করে কিছু টাকা জমায় রাখছিলাম। ভাবছিলাম তোমাকে আজকে রাতে বেলা বড় রূপচাঁদা ফ্রাই আর চিকেন বারবিকিউ খাবো। কালকেও পারলাম না, আজকে তো ব্যাগই হারাই ফেললাম। সরি বাবা, আমি তোমার শখটা পূরণ করতে পারলাম না।
আরে দূর বোকা মেয়ে, যেভাবে কাঁদতেছিস মনে হচ্ছে ব্যাগ খুঁজেই পাবো না। আগে চল গিয়ে খুঁজে দেখি, অবশ্যই পাবো। চল চল দেখি গিয়ে, আয়।
এখন কি হবে বাবা?
সেটাই তো ভাবছি, আর যত ভাবছি ততই নিজের উপর রাগ বাড়তেছে। এই গত মাসে ব্যাংক ম্যানেজার আমাকে কত করে অনুরোধ করলো, ভাই একটা কার্ড নেন, নিলাম না। তাহলে তার আজকে এই অবস্থা হতো না আমার। অবশ্য টেনশনের কিছু নাই, এখন ইন্টারনেটের যুগ। এত রাতের বেলা অবশ্য একটু সমস্যা, কালকে সকাল নাগাদ সব ঠিক হয়ে যাবে। কেন রাতের বিষয়টা কি হবে সেটা একটু ভাব। এই ভালো কথা, অভিনা ডিনারের দাওয়াত দিয়েছিল, হ্যাঁ চল আজকে রাতটা ওখানে কাটিয়ে দেবো, হয়ে যাবে।
বাবা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমি যাচ্ছি না।
আরে এখন অভিমানের সময় না রে মা, চল আমি না খেয়ে থাকবো, তোর কষ্ট হবে।